হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি হচ্ছি শিবানী, এসকে ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও বলতে পারো। তো আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে, আর লাস্ট অব্দি ভিডিওটি দেখো, ঠিক আছে? তো আগে আমি ব্লগ ভিডিও বানিয়েছি, তো আমার আরও একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা একটু প্রবলেম হওয়াতে আমি এই চ্যানেল চ্যানেলটা খুলেছি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? এর আগে আমি ভিডিও ছেড়েছি, কিন্তু ব্লগ ভিডিও নয়, সেটা ছুটছাট মানে ভিডিও, পুরীতে গেছিলাম এইসব ভিডিও ছেড়েছি, তারপর হচ্ছে এখানে ওখানে ঘুরতে যাওয়া সেসব ভিডিও ছেড়েছি। তো আজকের হচ্ছে আমি ফার্স্ট ব্লগ ভিডিও ছাড়বো, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখো, ঠিক আছে? তো আশা করছি তোমাদেরকে অনেক অনেক খুব ভালো লাগবে। তো কথা তুতলিয়ে যাচ্ছে, অনেকদিন ভিডিও বানাই না তার জন্য, তো তার জন্য সবাই ক্ষমা করে দিও, তুতলিয়ে যাচ্ছে তার জন্য, ঠিক আছে? তো যাই হোক, আমি এসেছি বাবার বাড়িতে, দেখতেই পাচ্ছ এটা আমার বাবার বাড়ি। আর আমার বাড়িতে যেয়ে অবশ্যই ব্লগ ভিডিও দেবো, সেটাও তোমরা দেখতে পাবে। তো শরীর খারাপের জন্য বাবার বাড়িতে এসেছি, কদিন থেকেওছি এসে, চার পাঁচ দিন হয়ে গেছে এসেছি। আর আজকের যাব বাড়িতে। তো ব্লগটা মানে ভিডিওটি আমি এ বাড়িতেই শেষ করব। তো চলো দেখতে থাকো কি কি করছি। মা বাড়িতে নেই, আর মা বাড়িতে না থাকলে আমাকে কি কি করতে হয় তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আর এখানে আছে এই যে ডাল, পেঁপে দিয়ে ডাল। এই দেখো ডালটা শুধু সোমরা দিলেই হয়ে যায়। আর এই যে এর মধ্যে এবার আমি তরকারিগুলো দিয়ে দেবো। এর মধ্যে সবজি কি কি আছে জানো তো? এর মধ্যে অনেক রকম সবজি আছে, এই যেমন কুমড়ো আছে, তারপর হচ্ছে পুঁই শাক আছে, তারপর হচ্ছে চাল কুমড়ো আছে, কচুর ঘাটি আছে, আলু আছে, কাঁকরোল আছে, মানে কতগুলো সবজি মিলে তারপরে মানে সব রকম সবজি মিলিয়ে আমি কেটেছি আর কি, ঠিক আছে? তো একটা ঘ্যাট মতো তৈরি করব, আর হচ্ছে ডাল, চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট হচ্ছে আর ডাল। তো এই হচ্ছে রান্না আজকের। জানি না আর কিছু রান্না আদৌ হবে কি না, যদি ফ্রিজে কোনো ভাজার সবজি থাকে তাহলে করব, না হলে করব না। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখন হবে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই, এটা হলো নিম পাতা ভাজা, ভে নিম পাতা ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা খেতে কিন্তু দারুণ লাগে আমার। আর এখানে আছে ডাল, পেঁপে দিয়ে ডাল, এই যে একজনের খাওয়া কমপ্লিট, ঠিক আছে, তার জন্য এলোমেলো হয়ে আছে। আর এখানে আছে এই যে সেই চিংড়ি মাছের একটা ঘ্যাট, অনেক রকম সবজি দিয়ে একটা ঘ্যাট। তো আজকের দুপুরে এটাই হয়েছে।
আর এই যে হচ্ছে কাঁচা মাছ দেখতে পাচ্ছ, এগুলো এক্ষুনি এইমাত্র কেটে নিয়ে আসলাম আমি, এগুলোকে এখন ফ্রিজে ঢুকাতে হবে। আর এগুলো হচ্ছে রাতের জন্য, রাতে রান্না হবে, আমরা সেই রান্না খেয়ে দিয়ে বাড়িতে যাব, ঠিক আছে? তো চলো, তোমাদের দাদাভাই খেয়ে তাড়াতাড়ি করে বিপাশাকে গেছে আনতে, তো বিপাশা আসলে আমরাও খাবো। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই অবধি থাকছে, আর বড় করছি না, বড় করলে তোমরাও দেখতে চাইবে না। আর আর কি ভিডিও বানাবো এখন, খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, যেহেতু বাবার বাড়িতে আছি বুঝতেই পারছো। আজকের হয়তো বাড়িতে যাব, রাত্রিবেলায় খেয়ে দিয়ে, এখান থেকে তো বেশি দূর না, রাত্রিবেলায় খেয়ে দিয়েই হয়তো চলে যাব। কালকের ওই বাড়ির থেকে ব্লগ করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। টাটা, আজকের এই অবধি রইলো।